মার মাথাত মার, এই রাখ রাখ, এই রাখ রাখ। এটা একজন মহিলারে কামড় দিছিল, বৃদ্ধ মহিলা, আমিও জানি না মহিলারে কামড় দিছে। এরা খবর দিয়ে নিয়ে গেছিল, নিয়ে গেলে কি হবো, বান্ধিছিল ঠিক, কিন্তু যে জায়গায় কামড় দিছিল ওই জায়গায় বান্ধিতে পারে নাই। কামড় দিছিল এক জায়গায়, বান্ধিছে আরেক জায়গায়। এটার নাম হলো গোমা সাপ। এর শরীরে সমস্ত জায়গায় বিষ। এটা কামড়াইলে মানুষ বাঁচার উপায় নাই। কখনো সাপে কামড়াইলে কোনো উজার কাছে নিবেন না, অনুরোধ করে বললাম, কোনো সাপুরিয়া ডাকবেন না, কারণ এটার নাম হইল গোমা। এই সাপে কামড়াইলে যদি কোনো উজার কাছে নেন, বেলেট দিয়ে কাটতে সেইটা রক্ত বাই করবে, বাঁচাইতে পারবেন না। সোজা হাসপাতালে নিয়ে যাবেন বান্ধবের লগে লগে। ডাক্তারে জানে কোন ভ্যাকসিনটা দিলে সাপের বিষ পানি নেওয়ার লগে লগে সাপের বিষ পানি হয়ে যাবে। তবে ডাক্তার হাসপাতালে না নিয়ে উজার কাছে যদি নেন তাহলে রুগীটা বাঁচাইতে পারবে না, কাইটটা ছিঁড়ে লাস্টে ভালো করতে পারবে না, রুগীটা মারা যাবে। তবে সাপটা হইল ছোট, এটা রাগ কম, যেটা রাগ বেশি ওইটারে আমি দেখাই। এটারে বন্ধ করে রাখি। সাপ ছাইরা দিলে কখন জায়গা কোন দিক দিয়ে যাব, সাপের লোকে দৌড়ে পারবেন না। যা ভিতরে যা, আয় যা ভিতরে। সাপিনী মায়াবিনী কালনাগিনী, এটার এই জায়গায় রাখলাম। এখন যেটা বাই করবো এটা কিন্তু ভয়ঙ্কর সাপ। আপনারাও কি সাপে কামড় দিল এটা আপনি বইলা দিলে আপনার একটু চিন্তা ভাবনাগুলো বুঝতে পারবেন। সাপে কামড় দেওয়ার পরে যদি কোনো রক্ত বাড়ে আসে, ভাববেন এটা দুরা সাপে কামড়াইছে। এই নাগিনী, কারণ দুরা সাপে কামড়াইলে রক্ত বাইরেব। এরকম একটা বিষাক্ত সাপে যদি কামড়ায়, দেখবেন জায়গাটা গুল হয়ে গেছে, জায়গাটা ভিজা ভিজা আছে, উপরে নাইলসা নাইলসা আছে, তাহলে ভাববেন এটা বিষাক্ত সাপে কামড়াইছে। ওই লোকটারে হাসপাতালে নিতে যদি মনে করেন যে আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে, তাহলে ওনার শরীরে খাস তেল, একটু সরিষার তেল খাওয়াই দিবেন। খাওয়াই দিলে শরীরটা গরম থাকবে, রক্তটা চলাচল থাকবে, আর লুকিটা ক্ষতি হবে না। আর যদি দেখেন পাশে আছে, তাহলে আর সরিষার তেল খাওয়াবেন না। আয় বাইর হ, বাইর হ। এটার নাম কালীগোমা, আবার কেউ কয় গোক্ষর, এক একজন এক একটা নাম কয়। রাখ নাগিনী, এই রাখ, খোঁজ করবি না, পারবি না আমারে, পারবি না বেজের লোকে। আয় রাখ, শুধু কই মারস তুই, আস্তে করে মারবি নাগিনী। তবে সাপ যদি গর্তে থাকে, গর্ত খুঁজতে বাই করতে পারবেন না। এই হারামদাদারে এই যে দেখেন, এটা কিন্তু এখন শীতের দিন, দেখবেন সকালবেলা করে ক্ষেতের সাইডে রোদের জায়গায় আধা ঘন্টা এক ঘন্টা পরিমাণ রোদ পাবে, এটা রোদ পাবো।
ভাবি দেখতে এলাম। ও সবগুলো বেলের মেলা।
জুলুম পনেরো থেকে বিশ মিনিট, এর বেশি রোদ পাবো না। তবে সাপ মারাটা ঠিক না। সাপ দেখবেন তিন পদের সাপ আছে, সাপের মাথায় একটা দাগ, পিঠে একটা দাগ, লেজে একটা দাগ, যদি এরকম দাগ থাকে সাদা, সাপের খালি কবেন তোর রাস্তায় তুই যা, আমার রাস্তায় আমি যাই, তুই আমারে ক্ষতি করিস না, আমারে সাইরে দে। সাপের নামে জিনপরি আছে, জিনপরি কিন্তু সাপের রূপ ধারণ করে বাড়াইতে পারে, কারণ সাপ দেখলে মানুষ এমনি ভয় পায়। এই সাবর, আস্তে আস্তে মার, মাথাত মার, মারা পাবি না। রাগ নাগিনী, সাপিনী, মায়াবিনী, কালনাগিনী, এটার একটু খারাপ, দুইটাই একবারে। এই রাগ রাগ, লাফ মারবি না। তবে সাপের থেকে দূরে থাকবেন, কোনো লোক জানা না থাকলে সাপের গায়ে হাত দিবেন না। সাপ যেরকম ভালো ওরকম খারাপ। আর একটু ফোনা ধর। আয় সুদা সুদা সুদা, আয় নাগিনী, সাপিনী, মায়াবিনী, কাল নাগিনী, কোদাই নাগিনী।
কালাম না।
সাপের মাথায় যেটা দেখতেছেন ফুল, এটা হলো আমাদের দিনের নবী হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লামে খরম দিয়ে পাড়া দিছিল, ওটা একটা খরমের দাগ, এটাই সাপের কালাটা। এই যে দেখেন, যা কথাবার্তা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।